আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Plan Point Academy থেকে ইঞ্জিনিয়ার রেজওয়ানুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে AutoCAD-এ লেয়ার অ্যাড করতে হয় এবং লেয়ার কালার চেঞ্জ করে কিভাবে কাজ করতে হয়। হোপফুলি সবাই ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। AutoCAD-এ লেয়ার অ্যাড করতে হলে শুরুতে আমাদেরকে কিবোর্ড থেকে এল এ এন্টার দিয়ে লেয়ার প্রপার্টিজ নামে এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে আসতে হবে। দেন নিউ লেয়ারে গিয়ে আমাদের নতুন একটি লেয়ার অ্যাড করতে হবে। আমরা শুরুতে ডোর লেয়ারটি অ্যাড করব, তার জন্য আমরা কিবোর্ড থেকে ডি ডাবল ও আর লিখে টাইপ করব। দেন আমরা কালার লেয়ারে গিয়ে কালারটি আমরা চেঞ্জ করে দিব। ডি ডাবল ও আর লিখে দিচ্ছি। দেন আমরা কালারে যাব। কালারে গিয়ে আমাদের যেই কাজ অনুযায়ী কালারটি আমরা চেঞ্জ করে নিব। আমরা এখানে অনেকগুলো কালার দেখতে পাচ্ছি, যে কোনো একটি কালার আমরা সিলেক্ট করে ওকে দিব। দেন এগেইন আমরা আরেকটি নতুন লেয়ার অ্যাড করব। নিউ লেয়ারে গিয়ে আমরা নতুন একটি লেয়ার অ্যাড করে এখানে আমরা টেক্সট লিখব টি ই এক্স টি। দেন আমরা কালারে গিয়ে আমাদের টেক্সটের কালার চেঞ্জ করে নিতে পারি। সো আমরা এখানে ব্ল্যাক ব্ল্যাক কালারটি রাখছি, সো ওকে দিয়ে দিলাম। দেন আমরা এই ড্রয়িংটিতে গিয়ে আমরা টেক্সট লিখব। তার জন্য আমরা এখান থেকে কিবোর্ড থেকে টি এন্টার দিব। দেন হচ্ছে আমরা সিলেক্ট করে নিলাম। তারপর আমরা এখানে আমাদের যে টেক্সট হাইট ওইটা বসিয়ে আমরা হচ্ছে আমাদের টেক্সট লিখে দিব। যেহেতু এটা একটি বেডরুম, সো আমরা এখানে বেডরুম লিখে দিচ্ছি। দেন আমরা এটাকে ওকে দিয়ে দিব। দেন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের টেক্সট বসানো হয়ে গিয়েছে। সো এভাবে লেয়ার প্রপার্টিসে গিয়ে টেক্সট অ্যাড করে আমরা টেক্সট যে কোনো টেক্সট আমরা বসাতে পারি। সো আমরা প্রয়োজন অনুযায়ী চাইলে এটাকে বড় ছোট করে নিতে পারবো। সো এগেইন আমরা লেয়ার প্রপার্টিসে যাব, কিবোর্ড থেকে এল এ এন্টার দিব। দেন আমরা লেয়ার প্রপার্টিসের এই ইন্টারফেসটিতে আসলাম। এবার আমরা কিভাবে কালার চেঞ্জ করব সেটা দেখব। আমরা শুরুতে উইন্ডোতে যাওয়ার পরে আমরা উইন্ডোর কালারে গিয়ে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো কালার অপশন আসছে। সো এখান থেকে আমরা যে কোনো একটি কালার নিয়ে নিব। আগে ছিল গ্রিন, সো আমরা এখন ব্লু নিয়ে নিয়েছি। সো এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উইন্ডোর কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এইবার আমরা এগেইন এল এ এন্টার করে লেয়ার প্রপার্টিসে যাব। দেন আমরা এবার স্টেয়ারের কালার চেঞ্জ করব। তার জন্য আমরা স্টেয়ার অপশনটিতে গিয়ে কালারে যাব। দেন আমরা স্টেয়ারের যে কালারটি আছে সেটাকে চেঞ্জ করে দিব।
সো আমরা এখান থেকে ম্যাগনেটা এই কালারটি নিলাম, দেন ওকে করলাম। দেন আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেয়ারের কালার চেঞ্জ হয়ে গিয়েছে। সো ভিউয়ার্স, এভাবে আমরা আমাদের লেয়ার প্রপার্টিসে গিয়ে আমরা লেয়ার অ্যাড করতে পারবো, চাইলে ডিলিট করতে পারবো এবং লেয়ারে আমরা কালার আমাদের কাজ অনুযায়ী চেঞ্জ করে নিতে পারবো। সো আজকে এই পর্যন্তই। আশা করছি সবার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন এবং এই ধরনের কাজ রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।